আল্লাহর নবী যদি দেশ চালার পারে 10 বছর কোরআন দিয়ে, আমরা কোন লই মধ্যে সই মধ্যে হচ্ছি কোরআনক বাদ দিয়ে বাপ দাদার আইন দিয়ে চালামো? কথা কোনে গা? ডাক্তার কষে রগত দেওয়া লাগবে স্যালাইন, এমন একটা মানুষ আছে চামড়ার তলে দেয়, কথা কোনা রে। ডাক্তার কষে স্যালাইন দেওয়া লাগবে রগত, রক্ত দেওয়া লাগবে রগত, কিন্তু কোনো মানুষ কি চামড়ার তলে দিছে? যদি হঠাৎ করে চামড়ার তলে যায় ওটি ফুলে ওঠে, তখনই সুই খুলে আবার ঘুরতে হয়। কথা কয় না কেন? তাহলে আল্লাহ চালা, আল্লাহ নবী চালাচ্ছে কোরআন দিয়ে দেশ, এখন এসে মানুষের আইন দিয়ে চালাচ্ছ, তাহলে স্যালাইন তুই গোস্তর মধ্যে দে, চামড়ার মধ্যে দে। তুই ডাক্তারের আইন ঠিকই মানিচ্ছ আর আল্লাহর আইন মানিচ্ছ না, বাটাম ফাটাবি, খালি মরিয়া দেখ। কি কথা কি? এটা কি আমার কথা না আল্লাহর কথা? আল্লাহ ডাইরেক্ট নবী বলেছেন তুমি কোরআন দিয়া দেশ চালাও। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খলক ওয়াল আমর। সৃষ্টি করেছেন যিনি, হুকুম দিবেন তিনি। ডাক্তারের কথা মানে, আল্লাহর কথা মানে না। আবার ওই আল্লাহর কথা যারা কয় তার বিরুদ্ধে কুৎসা রটনা করে। এইগুলো বুদ্ধি দিতেছে কে?
শয়তান।
আল্লাহ কি ওই আল্লাহ ছাড়া আর কোনো আল্লাহ আছে? তো ওই আল্লাহরই কোরআন, ওই আল্লাহরই নবী, ওই আল্লাহর দুনিয়া, ওই আল্লাহরই সব। অথচ দুনিয়াতে অনেকগুলি মতবাদ, লাভ কি? ভাই আপনারা চাপে আসেন তো, চাপে আসেন তো, একটু চাপে আসেন ভাই। এই আপনারা একে আমার কাছে আসেন, যত নিকটে আসবেন তত আপনাকে তাসির হবে বক্তৃতার। এই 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 সাদা করে আসেন না কে ভাই, কি হবে? এই ভাই সবাই আছে, এই ভাই আপনারা এদিকে আগে আসেন তো, আগে আসেন তো, হ্যাঁ সামনে আগে আসেন। হ্যাঁ বক্তৃতা করবেন চাইছি, এই থামেন আপনি, দুইজনই কথা বললে হবে? খুব তাড়াতাড়ি চাপে আসেন, চাপে আসেন। যারা বাইরে এতক্ষণ মেলাত আছেন ভালো, এখন না একটা ভাগ আসেন, তাছাড়া রাত্রে আগামীকাল আমার স্বপ্নে দেখা লাগবে। এই দুটা মানুষ বুড়া মানুষ না আগে আসেন চাচা, হাজার চেংরা মানুষ আগে আসেন। এখন তো কুয়াশা পড়ছে না, অসুবিধা কি? আর যে প্যান্ডেল করছে এনা শীতও নাই আর ভেতরে।
যায় না ফজর পর্যন্ত হোক, অসুবিধা কি? ফজর পর্যন্ত ওয়াজ শুনে যায়, নামাজ পড়বে না, কিছু করবে না, খালি করছে দেশ এঙ্কা হলো গা। কথা ঠিক কিনা? যাই যখন ক্ষমতার যায় কয় আমাকে ভোট দিয়ে দেখো কিচ্ছু থমো না। কথা কয়, তুই যে কি করবি সেটা আমার জানা বাকি নেই। অতএব আল্লাহর ওটা দেখবো, ভিক্ষা করে খাওয়া লাগে তাও আল্লাহর আইন দেখে আগে মরমো। কারা কারা আল্লাহর আইন চান দু হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলিম, বাংলার মুসলিম, বগুড়ার মুসলিম, সদরের মুসলিম, সাকারিয়ার মুসলিম, শাকিরকোলার মুসলিম, আজকের মুসলিম, লিল্লাহে তাকবীর। এতক্ষণ বোঝা গেল এটি শোভা হচ্ছে। যতই বক্তৃতা করেন, এই বক্তৃতার মূল স্পিরিট হলো আল্লাহর আইন পৃথিবীতে কায়েম করতে হবে। কে বা কি বুঝতে পারেন না? আচ্ছা, বিয়ে করবার যাচ্ছে 150 জন মানুষ যাচ্ছে, বরক সেনার উপায় কি? বরক সেনার উপায় হলো ওই টুপির উপর ইনকে ফিসা খাড়ায় আছে। এই কতক্ষণ ওই যে সম্রাট আকবরের মতো একটা মূর্খ লোক বোঝে ই বর। আচ্ছা, ওই টুপি যদি আরেকজনের মাথার দেওয়া হয় তাইও বর। আর চ্যাংরা মানুষের টুপি খুলে বুড়া মানুষের মাথার দিয়ে আগে আগে নিয়ে যাচ্ছে। ওই কর্তৃপক্ষ বমিয়ের পক্ষের লোকেরা কবি কেবল তোরা বাইরে বিলে যাও, যে চ্যাংরার সাথে বিয়ে বোনাছি ইরে তো সে চ্যাংরা লয়। কেবা কি? তাহলে একটা বরের মাথার টুপি খুলে যদি একটা বুড়ার মাথার দেওয়া হয়, দুনিয়ার কোনো মেয়ে পক্ষ বিশ্বাস করবে না যে ই বর। তুই আল্লাহর আইন বাদ দিয়ে তুই মানুষের আইন দিয়ে চালাবো আর আমরাকে সারা জীবন সহ্য কর্ম, তাহলে বরযাত্রী আর এই মেয়ে পক্ষ আর এই ভোটার পক্ষ, এই দুইজন কি এক হতে? তাহলে ওরা বুঝলো বুড়ার মাথার টুপি দেওয়ার কারণে যে যে চেহারার সাথে বিয়ে বন্দোবস্ত করছি ই তো সেই বর লয়, টুপি দিলি বর হবি। আমাদের দেশত খালি ক্ষমতা গেলি সরকার হবি, আইন তো নেই।
আইন মানলে কার? আল্লাহর। আল্লাহর আইনে সুদ হারাম, চুরি হারাম, পর্দা ফরজ, যাকাত ফরজ, নামাজ কায়েম করা ফরজ, অন্যায় বন্ধ করা ফরজ। এই কাজগুলো আমরা বুঝি, সব বক্তৃতা শুনি, কিন্তু সরকারের যা যদি কায়েম করবে কয় কেউ, তাহলে তা কি কয়, তুই রাজনীতি করছ মানে তোরা রাজনীতি করবো আর আমাকে করলি এত অপরাধ, আস্তাগফিরুল্লাহ তওবা পড়া লাগবে। কারণ আমি আপনাদের কাছকে বলবো, গোল্ডেন পেনের সিগনেচার দেয়া কেউ যদি জান্নাতত যাবার চান, রাজনীতি করে জান্নাতত যাওয়া লাগবে। কেউ যদি জাহান্নামত যাবার চান, রাজনীতি করে জাহান্নামত যাওয়া লাগবে। এখন আপনি কোন রাজনীতি করে কোনটি যাবেন আপনার ব্যাপার, কিন্তু আমাকে বক্তৃতা করাই লাগবে। মাইক গেছে, এগুলা মাইকের কাম বাজে না আমার মুখের কাছে, বলে চোং টুং পুড়িয়ে চলে যাবি, ওই খালি বাইরে সাউন্ড দিয়ে তো ইটি কিছুই নেই। ওই আপনার ওই খান মার্কেটের ওই ওর নাম কি, খান মার্কেটের জলিল দোহা, এগুলোর মাইক আনা লাগবে, তাও কি ৫,৫০০ এমপ্লিফায়ার। অত সোজা লয়। আমরা সারা বাংলাদেশ বক্তৃতা করে বেড়াচ্ছি, মাইকও ঠোকা দিলে বুঝা পাবো কাহাকে বলে মাইক, উহা কত প্রকার কি কি। ভাইরা আমার, আমি আপনাদেরকে কিছু কথা বলবো, শুনতে তো রাজি আছেন? এই দেশে নামাজের বক্তৃতা কি কম হচ্ছে? অনেক হচ্ছে, তাই না ভাই? কথা বল, এই যে এই দিক তাকান আপনারা, নামাজের বক্তৃতা কম হচ্ছে না বেশি হচ্ছে? আচ্ছা, পর্দার বক্তৃতা কম হচ্ছে না বেশি হচ্ছে? চুরি হারামের বক্তৃতা কম হচ্ছে না বেশি হচ্ছে? জেনা হারামের বক্তৃতা কম হচ্ছে না বেশি হচ্ছে? হ্যাঁ, সব বেশি হচ্ছে, কিন্তু সমাজে কায়েম নাই। সমাজে খালি দুটা জিনিস আছে, দুটা জিনিস, লক্ষ লক্ষ বক্তৃতার ভেতরে দুটা জিনিস খালি এই সমাজে আছে। তারই একটা হলো 7 বছরত খাতনা করা। এই জিনিসটা সবাই বুঝিছে ইমানদারেরা, যে বেটা 7 বছর হলে খাতনা করা লাগবে। যদি খাতনা না করি, ই যদি লন্ডনের থেকে লেখাপড়া শিখে আসে, এক মুসলমানের বিটির সাথে বিয়ে দেওয়ার উপায় নাই। হ্যাঁ হুজুর কথা কন না?
আর একটা কাম কি, সেটা হলো রমজান মাসে রোজা রেখে বেলা ডুবলে ইফতার করা। এই দুই কাম ছাড়া বাংলাদেশে কিছু নাই। দাড়ি টুপি জুব্বা পাগড়ি এগুলো হচ্ছে ডিসগাইজ সাজা, কাম নাই কাজ নাই, এমনি ইমানদার সাজা। ইমানদার তৈরি হতে হবে, ইমানদার সাজলে জান্নাতে যাওয়া যায় না। কথা কন, আমরা যদি এই কথাগুলি বুঝতাম তাহলে কোরআন বুঝতে সহজ হতো। আমরা সব বুঝি, কিন্তু বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতার কারণে বাংলাদেশে কারু শান্তি নেই। ইমাম কথা কয়ে শান্তি নাই, বক্তা আলোচনা করে শান্তি নাই, শ্রমিক আসল কথা কইলে ওর চাকরি চলে যায়, ইমামতি চলে যায়, কিষান তার আসল কথা কলি গারস্থর সাথে ঝগড়া হয়। হ্যাঁ, যার কারণে ঢাকার প্রফেসর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আজ আছে বাংলাদেশের বৃদ্ধাশ্রমে। সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, স্যার আপনার এত লেখাপড়া, আপনাকে সন্তান নেই? কোচে আছে বাবা। তে আপনি বৃদ্ধাশ্রমে কে? তে বলিচ্ছে বাবা আমার ভাগ্য খারাপ, আমি ভুল করেছি। কি ভুল করছেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার আপনি কিসের ভুল? করছে বাবা আমি সবচেয়ে ভুল করছি, আমার ছেলে পেলে বেশি শিক্ষিত বানে। যারা মূর্খ, লেখা জানে না, পড়া জানে না, এরা বৃদ্ধা মা এবং বৃদ্ধ পিতাকে কোলত করে নিয়ে পায়খানা সাফ করে। আর একটু লেখাপড়া শিখলি বাপ অসুখে পড়ে আছে, ও নাকত কাপড় দিয়ে কয় মা আব্বা ক্যাঙ্কা। তারপরে লেখাপড়া শিখেছে দেখে আর বাপের গাঁত হাত দেওয়া হবে না। কথা কন না কেন? তা আমাদের অবস্থা হয়ে গেছে তাই। আমরা মনে করছি খালি কোরআন শুনলেই বোধহয় মুক্তি পাবো না। কোরআন শুনলেই মুক্তি পাওয়া যাবে না, কোরআন কায়েম করতে হবে। আমাদের বাংলাদেশে নামাজ কায়েম নাই, এখানে নামাজ আছে একরাউস সালাত, নামাজ পড়ো। আর আল্লাহ বলছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। আকাশ পাতাল কমবারা, আল্লাহর একটা হুকুম বাংলাদেশে নাই। এই কথাগুলো বললেই মানুষ মনে করে হুজুর আবার রাজনীতি করছে, মাথা মারিচ্ছে। কি ক্ষতি করল আমরা? আমরা কই যে সুদ হারাম কর, পর্দা ফরজ কর, জেনা বন্ধ কর, ঘুষ বন্ধ কর, দুর্নীতি বন্ধ কর, সিন্ডিকেট বন্ধ কর, কারেন্টের বিল 100 ইউনিট এক দাম, 200 আর এক দাম, 300 সেই দাম, 400 জমি বেচো, 500 করত।
গরিব মানুষের কারেন্টের বিল এক মাসের বেতন না দিলি ওই কাটে দিচ্ছে। আর ঢাকার কয়েকটা দুর্নীতিবাজ আছে, ঋণ খেলাপি, 1.5 কোটি টাকা পর্যন্ত কারেন্টের বিল বাকি পড়েছে। কয় বছর হলে কয় মাস হলে ওর কাছে যা চাওয়ার সুযোগ পাচ্ছে না, মনে হচ্ছে ওর বাপের কারেন্ট পুড়িচ্ছে ওটি। হ্যাঁ, কথা কন। ঋণ খেলাপি থাকলে নমিনি বলে বাতিল, অথচ
43 জনের দিয়ে দিছে।
1700 কোটি টাকা ঋণ খেলাপি তাকে আবার নমিনি দিয়ে থুচ্ছে। কি কথা রে! তাহলে বোঝা যাচ্ছে বাই ছাড়লেও নামাজ হবি। কথা কন না কে? আল্লাহ রে আল্লাহ, কি দুনিয়া! এই দুনিয়া সৃষ্টি করলো আল্লাহ মানুষের শান্তির জন্যে। আমি পুরো কোরআন এবং হাদিস কিছুটা পড়ে বুঝতে পারছি যে আল্লাহর এই পৃথিবী সৃষ্টি করার উদ্দেশ্য দুইটি, নবী সৃষ্টি করার উদ্দেশ্য দুইটি, খলিফা সৃষ্টি করার উদ্দেশ্য দুইটি। যতগুলি আসমানি কিতাব নাজেল করেছেন এইগুলি নাজিল করার উদ্দেশ্য হলো দুইটি, আর মানুষের জীবনের উদ্দেশ্য হলো দুইটি। কারণ আল্লাহর কি কি দুইটি, মানুষের কি কি দুইটি, এটাই পাশাপাশি আলোচনা করতে হবে। আগে আল্লাহরটা বলি আমি কতক্ষণ। আল্লাহরটা হলো, আল্লাহ বলছেন যে ওয়াইজি ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। কার কথা? কোরআন শরীফে আছে না নাই? এই আয়াত আছে। এটা হলো আদম আলাইহিস সালামের সৃষ্টির পূর্বের বক্তব্য, আল্লাহর জবানের জোর কোন আল্লাহ আকবার। আল্লাহ বললেন, আমার ফেরেশতারা তোমরা শোনো, আমি সৃষ্টি করব। তার মানে আল্লাহর সিদ্ধান্ত নেওয়া শেষ। আল্লাহু আকবার কোন। আমি পৃথিবীতে কি সৃষ্টি করব? খলিফা। কেসি ফিতি আলা, কেসি ফিতি আলা খলিফা, ওই হাসান টেলার্স, ওই বর্ষা টেলার্স, ওই উজ্জ্বল টেলার্স, কেসি আর ফিতে থাকলেই তাই খলিফা। ওই খলিফা নয়, দেশ শাসন করার খলিফা। হযরত আবু বকর কি ছিলেন? উমার ফারুক, ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এনারা ছিলেন খলিফা। এনারা কি পীরের খলিফা? এনারা কি নবীর খলিফা? এনারা হলেন আল্লাহর খলিফা। আল্লাহর আইন দিয়া রাজত্ব চালিয়েছেন, সেই জন্য ওনারা হয়েছেন খলিফা। তাহলে আল্লাহর মূলত উদ্দেশ্য নবী প্রেরণ, দুনিয়া সৃষ্টি, কোরআন নাজিল, মানুষ সৃষ্টি। উদ্দেশ্য হলো পৃথিবীতে আল্লাহর রাজত্ব কায়েম করা।
প্রত্যেকটা নবী রসুলকে সহিফা দিয়া, কোরআন দিয়া খেলাফত দিয়েছেন। মানে তুমি দুনিয়ায় গিয়া রাজত্ব কায়েম করে আমি যে সহিফা দিছি, কিতাব দিছি, কিতাবের আইন দিয়ে তুমি দেশ চালাবে, সুদ ঘুষ চুরি জানা ব্যভিচার সব মিটে যাবে, মানুষ কোনো হানাহানি করবে না, অন্যায় হবে না, দুনিয়া শান্তিতে পরিণত হবে। এই করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে 1 লক্ষ, মতান্তরে 2,24,000 পয়গাম্বর দুনিয়াতে পাঠালেন। উদ্দেশ্য একটাই, পৃথিবীতে খেলাফত কায়েম করতে হবে। কার? জোরে বলেন কার? আমরা 5 বছর পর পর এই বাংলাদেশে নয়, সেই ব্রিটিশের সময় তখন মাথাত হাত দিয়ে ভোট হচ্ছে, সোয়া ভোট, একবারে 4-5 জন তারা বসে আছে চেয়ারম্যান। ওই সময় অবধের সময় তখন ব্যালট ছিল না, কোনো রকমের যন্ত্র ছিল না, লেখাপড়া নাই, মানে অবোধ মানুষ। ওই সময় কষে যে কোনো ব্যালট ট্যালট নাই, পুলিং নাই, এজেন্ট নাই, একে জনগণ তালিকা করে লিয়াচ্ছে বাড়ির থেকে, ডাকিচ্ছে আশরাফুল ইসলাম আপনি কাক ভোট দেবেন, তার মাথাত হাত দেন। দরজা দিয়ে ঢুকিয়া 6 জন বসে আছে চেয়ারম্যান, সাহস করে একজনের মাথায় হাত দিলে ওই পুলিং প্রিজাইডিং কানুঙ্গ কবি তাহলে ই একই ভোট দিল, তাহলে তোমার নাম আশরাফুল, ভোট দিলে লইমুদ্দিন, ওটি লিখে ছিল। আচ্ছা, ওই সময় এই বর্তমান বাংলাদেশের মানুষের চেয়ে ওই গরিবের হিম্মত বেশি ছিল। বাপরে, 6 জনের সামনে একজনের মাথাতে হাত দেওয়া মানে কি তুরুমুরু সাহস লয়। এখন ওই হাত দেওয়ার ভোট খেসক নাই জানেন, টাকা খায় দেখে। এখন টাকা 5 জনের থেকে খায় একজন একজন মাথাতে হাত দেয়, ওকে ঘরতি পিঠে মেরে ফেলে দিবি। হ্যাঁ, কতক্ষণ? হ্যাঁ, তাহলে তো এখনকার সে তখনকার মানুষ সহতা ছিল, লেখাপড়া কম হোক, ওই জন্য ওরা আল্লাহর জান্নাত যাবে। ওরা খেলাফত কায়েমের জন্যে যে লোক মাথা হাত দিয়া ভোট দিয়েছে, তখন ইউনিয়নের যে চেয়ারম্যান হচ্ছে ব্রিটিশ আমলে, তার নাম হয়েছিল প্রেসিডেন্ট। আমার নানা এম সাবের আলী তালুকদার, আমার নানা 700 বিঘা জমির গারস্থ, তাই নির্বাচনে মাথা হাত দিয়ে ভোট পাচ্ছিল। আমার আব্বারা ভোট দিয়েছে ব্রিটিশ আমলে, তখন কত প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্টের পদ এখন গেছে ঢাকা। তার চেয়ারম্যানের নাম ছিল প্রেসিডেন্ট, সেই পদ গেছে ঢাকা। ওর আবার যোগ্যতা কতই হবি, কথা কোন না।
ওর যোগ্যতা কি হবে? সেই দিন তো দেশ ভালো হচ্ছে না। তা যখন প্রেসিডেন্ট বানাচ্ছে তখন মাথা হাত দেওয়া বানাচ্ছে, তাহলে যাই হাত দেয়া প্রেসিডেন্ট বানাচ্ছে তাদের কত হিম্মত। আর এখন তিন দিকে সালার বেড়া, একদিকে দুয়ার, হাতত থাকবে ব্যালট, ডান হাতত থাকবে সিল, অন্ধকারের মধ্যে যাবি, কি রহমান কাতেবিন আর আল্লাহ দেখবি, তাছাড়া কেউ দেখবে না। এরই মধ্যে ভোট দিতে মানুষ ভয় করছে, আবার জিলাপি খাচ্ছে। 4টে পর্যন্ত করছে যে এখনো কালি ভরায়নি চাচা, এখন ওই খাবি আরো হাফ কেজি। একটা গরুর দাম 1.5 লাখ, একটা খাসির দাম 20,000, ভেড়ার দাম 3,000, আর আশরাফুল মখলুকাত 270 কোটি টাকার পার্স আছে। মখলুকাত আশরাফুল ও যাই লাইনার বানাচ্ছে, পিস্টন বানাচ্ছে, রিং বানাচ্ছে, নজেল বানাচ্ছে, প্লাঞ্জার বানাচ্ছে, ইয়ার কুলার বানাচ্ছে, এসি বানাচ্ছে, কত যন্ত্রাংশ বানাচ্ছে। তখনকার মানুষ এগুলো বানাবেরই পারেনি। তখন আসছিল পাথরে পাথরে ঘর্ষণ দেওয়া আগুন তৈরি করছে। তারপরে আসলো ম্যাচ লাইট, সেটার থেকে এলো গ্যাস লাইট, সেটার থেকে এলো জিয়া সলাই। কতক্ষণ তাহলে মানুষের জ্ঞান বাড়লো, চরিত্রের দিক দিয়ে অধপতন ঘটলো। জুব্বা বাড়লো, কিন্তু ইসলামের বিরোধিতাও বাড়লো। জুব্বা দেখলে মনে হচ্ছে জিবরাইলের খালু, কিন্তু যত শয়তানি আছে ওর মধ্যে। আগা বেলা এক কথা, পাঁচা বেলা আর এক কথা। হ্যাঁ, কথা কোন না? এখানে যারা আছেন তারা ভালো, কথা কোন না? তাহলে বলেন, এইগুলি কোনো বেদির কথা বলছি। ডাক্তারের কাছে যখন কোনো রুগী যায়, ওই রুগী কাকে কয়, ভাই আপনার কি সমস্যা? তখন প্রেশার মাপে, মাপে করছে সমস্যা, স্যার আমার মাথা ধরে 10টার থেকে, বিকেলবেলা পেট কুন কুন করে, রাত্রে এত কোমরের ব্যথা আমার শুয়ে থাকার বুদ্ধি নেই, আর কি কয় বুকের উপর শীষ ওঠে 11টার পর থেকে, আর কি মাঝে মধ্যে জ্বর হয়, পায়খানা ক্লিয়ার হয় না, পেট ভুটভাট করে, আর পায়ের রগ টেনে ধরে। এইরকম করতে 10-12টা রোগের কথা কষে। কোয়ার পর ডাক্তার প্রেশার মাপে এক্স রে দিয়েছে, এমআরআই দিয়েছে, রক্ত প্রস্রাবগুলো পরীক্ষা দিয়েছে। দেওয়ার পর 10,000 চলে গেছে খরচ। এখন ডাক্তার রিপোর্ট নিয়ে বিকেল 5টার পর ওষুধ লিখতেছে। তখন ওই রুগী আবার মনে হচ্ছে আরো দুটো ব্যারামের কথা কইনি, কথা কনে পারে। স্ত্রী ফোন করে কছে যে তুমি তো গেছো সিদ্দিকের বাপ, যে তোমারও তো অমুক অমুক হয় ওটা কষ। কইছে কইনি রে। কইতে তাহলে ওষুধ লাগার সময় তুমি কবে?
তাহলে একটা রুগী ডাক্তারের কাছে যখন যায় তখন মোট যত বেদি আছে সব কয় ফেলে দেয়, কতক্ষণ। কিন্তু মসজিদে আপনি 70 বছরের নামাজ পড়লেন, সবাত আপনি 40 বছরের ওয়াজ শুনলেন, একটা লোক কোনোদিন দাঁড়িয়ে করলো না, হুজুর আমার বাড়ির 10 জন মানুষ, খালি আমি আর সোলের মাও নামাজ পড়ে, এক বেটা পড়ে না, বইয়েরা পর্দার থাকে না, আমি সুদে করে কিস্তির টাকা লিছি, আর এই বাড়ির খালি ঝগড়া, কেউ কাউকে সালাম দেয় না, এত অশান্তি, মনে কচুর সাথে গলার দিয়ে মরি। আচ্ছা, কোনোদিন কেউ কি কছেন কোনো সবাদ মসজিদত কোনোদিন কছেন হুজুর রসুল বলছেন কিয়ামতের দিন আমার উম্মতের ভেতরে 73টা দল হবে হাসরের ময়দানে, 72 দল জাহান্নামত যাবি, এক দল জান্নাতত যাবি। সেই দলত থাকার কি বুদ্ধি? ইমাম সাহেব একটা লোক কছেন মোতাল্লি মুক্তাদির মধ্যে থেকে, মসজিদের কেশিয়ারের থেকে যত কোষাধ্যক্ষ আর যত নেতা আছে জুম্মার, একটা লোক কন্ত কছেন কোনোদিন ইমাম সাহেব যে দল জান্নাতত যাবি ওই দলত থাকার কি বুদ্ধি? এটা আগামীকাল আগামী শুক্রবারে বলা লাগবে। যদি না বলতে পারেন আপনার ইমামতি নট. কছেন? হ্যাঁ, তাহলে আসল কামই করেননি। আমাকে মানে বক্তৃতা কেউ করছে উত্তরবঙ্গের আলোড়ন, কেউ করছে আন্তর্জাতিক, কেউ করছে সেই, কেউ করছে আকর্ষণ, এগুলা কয়া কয়া মিশে বক্তা পাম দিচ্ছে। আর নেতারা এলে তো ওরে খুশি, খালি মনে মনে করছে প্রধান অতিথি আলি না হলে 10,000 টাকা, বিশেষ অতিথি আলি না হলে 3,000 টাকা। কতক্ষণ টাকা? আমরা 48 বছর পড়ছি আমার বক্তৃতার বয়স, এই যে বক্তৃতা করি কোনো সভা দাওয়াত দিয়ে আসা ডেট পায় না, বুঝছেন? তা আমি কই ভাই ডেট নাই, তাহলে এক কাজ করো, তুমি আমাকে ওই সভার প্রধান অতিথি বানাও। কথা কয় না এরা, তুমি ওই সভারই প্রধান অতিথি আমাকে বানাও, আমি তোমার সভার যা 10 মিনিট বক্তৃতা করে আমি 5,000 টাকা দিয়ে আসবো। তখন কোথায় আপনার প্রধান অতিথি বানান যাবে, অসুবিধা কি? তুই যাক প্রধান অতিথি বানাবো, ওর মুখে দাঁড়িয়ে নেই, ও 6 মাসের মধ্যে 1 মাস উজু করে। এমনও প্রধান অতিথি আছে বছরে 2 বার উজু করে, ঈদুল ফিতর ঈদুল আজহা। কথা কন না? এলে তখন কই তখন কইছে হুজুর বানানো, আমি তুই বানিয়ে দেখ, আমি 5,000 টাকা এখনই তোকে দেবো। কিন্তু ওরা বক্তা প্রধান অতিথি বানায় না। আমি বুঝতে পারি কারণ কি, প্রধান অতিথি যাই হবি তার আসল কথা কোরআনের কোলে তখন লোকজন শুনবি। আর আমি কই ভাই আমাকে প্রধান অতিথি বানাবে, তাহলে আমি বক্তৃতাও পাবে টাকাও পাবে।
তুই মানে লস খাচ্ছু গে। আর আমাকেও যখন তুই আলিম ওলামা প্রধান অতিথি বানাবো, তখন যারা প্রধান অতিথি হওয়ার জন্য যোগ্য নেতা ওরা তখন পাশে পাশে ঘুরবি, ভাই ওর কেউ বানাস না আমাকে বানা। আমি তো তুই তো দেরি করে আসিস, কথা কন না। এই যতগুলো কথা বললাম এগুলো কোনো আমাদের বেধি, এগুলো বেধি। তাহলে এই বেধিগুলোর চিকিৎসা আছে না নাই? কোন কিতাবে? হ্যাঁ ধরে কোন কিতাবে? তো এগুলো বেতি এক এক করে যদি চিকিৎসা করবে যায় কমে 15 দিন এটি বসে থাকা লাগবে। হ্যাঁ, তো এই চিকিৎসা করানো তো আছে, কিন্তু আমাকে করবে গেলে আর হচ্ছে না। এই যে এটি দেখেন, এটি লিখেছে যে প্রত্যেকটা সবাদ লাগে, বুঝছেন এই কথা দেখেন যে অন্যান্য ওলামায়ে কেরাম গণ উপস্থিত থাকিয়া কোরআন ও হাদিস থেকে ওয়াজ ফরমাইবেন, আপনারা উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। দোজাহান মানে কি? দোজাহান মানে দুই জাহান। ওটা সংক্ষেপে লেখা দো জাহান লিখেছে, বুঝছেন? দয়কারে দো দিয়া দো জাহান লিখেছে, দুই জাহানের কামিয়াবি হাসিল করুন। তাহলে একটা হলো দুনিয়া, তার একটা হলো আখেরা। কিন্তু কি দুঃখের বিষয়, বাংলাদেশের দুই জাহানের বক্তৃতা যদি করা যায়।